সমাজের সকল স্তরে না হলেও যে সকল স্তরে শিক্ষার আলো পৌঁছে গেছে, সেখানে বিয়ের প্রধান স্তম্ভ হিসাবে পারস্পরিক সমঝোতা, নারী ও পুরুষের শারীরিক ও মানসিক বোঝাপড়াকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। বিষয়টি কি বুঝতে অনেক কঠিন হলো? আসলে বর্তমান সময়ে বিয়ে নিয়ে ছেলে মেয়েদের মধ্যে চিন্তাধারার অনেক পরিবর্তন এসেছে। বিয়ে হলো অনেক প্রাচীন একটি রীতি, যা অনেকগুলো পুরাতন প্রথার সমন্বয়ে গঠিত হয়ে থাকে। বিয়েকে সকল দেশেই পুরুষতান্ত্রিক চোখে দেখা হয়ে থাকে। আমাদের দেশেও সেক্ষেত্রে ব্যতিক্রম নয়। প্রায় দুই তিন দশক আগেও আমাদের দেশে বিয়েকে সাধারণভাবে একজন পুরুষের নারী সঙ্গিনী প্রয়োজন, যার সাথে সমাজ স্বীকৃতভাবে শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে এবং তিনি সন্তান ধারণে সক্ষম হবেন এবং পুরুষের সাথে সম্মিলিতভাবে তার পরিবারকে দেখাশোনা করবেন, এভাবেই বিয়েকে দেখা হতো। অন্যদিকে মেয়েরা ছোটবেলা থেকেই তৈরি হয়ে যেতেন সঠিক স্ত্রী হওয়ার জন্য, একজন ভালো পুত্রবধূ হওয়ার জন্য, একজন ভালো গৃহিণী হওয়ার জন্য। সময়ের সাথে সাথে এই চিন্তাধারার ঠিক পরিবর্তন এসেছে। বর্তমান সময়ে বিয়েকে কিন্তু এভাবে দেখা হয় না, বরং বিয়েতে নারী এবং পুরুষের শারীরিক ও মানসিক চাহিদাকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, আমি সঞ্চিতা দাসমো, কাজ করছি বিবাহ বিডিতে ম্যারেজ কনসালটেন্ট হিসাবে। পছন্দের প্রফেশন অনুযায়ী পাত্রপাত্রীর খোঁজ পেতে আজকেই লগ ইন করুন বিবাহবিডি ডট কম। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আজকে আমি আলোচনা করব একটু ভিন্ন রকম বিষয় নিয়ে, আর তা হলো বিয়ে ও মনের রসায়ন। চলুন জেনে আসি বিয়ে নিয়ে সমাজ কি বলে। সমাজ শুধুমাত্র বিয়ে নয়, বরং সকল সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করতে চায়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে আপনার সম্পর্কের একটি মাপকাঠি যেন সমাজ তৈরি করে দিতে চায়। সমাজ আপনাকে বলে দিবে আপনার বিয়ের বয়স কখন, সমাজ আপনাকে ঠিক করে দিবে আপনাকে কখন বিয়ে করতে হবে। কিন্তু মনে রাখা খুবই প্রয়োজন, সমাজের চাপে বিয়ের জন্য ডিসিশন দেওয়াটা আসলেই কিন্তু সঠিক নয়। যে কোনো সম্পর্কই তৈরি করা উচিত সারা জীবন টিকিয়ে রাখার জন্য। আর বিয়ের ক্ষেত্রে ডিসিশন নেবার আগে আপনার অভিভাবকের সাথে আপনার বিয়ের পরিকল্পনাগুলো শেয়ার করুন।
এরপর নিজে মানসিক প্রস্তুতি গ্রহণ করুন। বিয়ের জন্য উপযুক্ত পাত্রপাত্রী সামনাসামনি বসে নিজেদের পরিবার সম্পর্কে আলোচনা করুন। আবার অনেকেই আছেন যারা প্রথম থেকেই পারিবারিকভাবে সামনের দিকে এগোতে চান, সেক্ষেত্রে পারিবারিকভাবে দুই পরিবারের মধ্যে সমঝোতা করুন। এবার চলুন দেখে আসি বিয়ের আগের পরিস্থিতিগুলো কেমন হয়ে থাকে। বিয়ের আগে আমাদের দেশের ছেলেরা সাধারণত মনে করে থাকেন বিয়ের পরে হয়তো তাদের স্বাধীনতা বাধাগ্রস্ত হবে, তাই তারা বিয়ের ডিসিশন নিয়ে অনেক দ্বিধাগ্রস্তে থাকেন। অন্যদিকে যারা কেরিয়ার ওরিয়েন্টেড মেয়েরা আছেন তারা বিয়ের পরে নিজের কেরিয়ার বাধাগ্রস্ত হবে এই চিন্তা করে বিয়ের বিষয়ে ডিসিশন নিতে পারেন না। যারা শুধুমাত্র সাংসারিক জীবন নিয়ে চিন্তা করে থাকেন তারা নতুন পরিবেশে খাপ খাইয়ে চলার মতো অবস্থাটা বুঝে নিতে পারেন না, যার কারণে বিয়ে নিয়ে ডিসিশন দিতে তারা প্রায় দ্বিধাগ্রস্ত হয়ে থাকেন। এক্ষেত্রে প্রথমে আপনার বিয়ের পরিকল্পনাগুলো অভিভাবকের সাথে শেয়ার করতে হবে, এরপর নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে। বিবাহবিডিতে অনেক প্রোফাইল এসে জমা পড়ে থাকে যাদের অভিভাবক প্রোফাইল তৈরি করেন বিয়ের জন্য, ছেলে মেয়ের সাথে আলোচনা করেন না তাদের বিয়ের পরিকল্পনাগুলো নিয়ে, ফলে তারা জানতে পারে না বিয়ের জন্য কোনো মানসিক প্রস্তুতি নেওয়া আছে কিনা। এক্ষেত্রে সবাইকে অনুরোধ করব, যারা বিয়ের জন্য প্রোফাইল তৈরি করেছেন তারা আগে ছেলে মেয়ের সাথে বসে কথা বলুন, পরিকল্পনাগুলো কি এগুলো নিজেদের মধ্যে শেয়ার করুন, এরপর পরবর্তী পদক্ষেপগুলো নিশ্চিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।